Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো এই যে ছোট ছোট মাছগুলো, এগুলো হচ্ছে নদীর মাছ, একজন দিয়েছে। আর ওই বড় মাছগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। তো আমার হাজব্যান্ড সকালবেলা এই মাছগুলো ধরেছে, আমি তখন ঠাকুর পূজা দিচ্ছিলাম, সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো মা মাছগুলো কেটে রেখেছিল, এখন আমি মাছটা রান্না করব। আর ওই যে ছোট ছোট মাছ দেখালাম, ওটা হচ্ছে পাশের একটা বাড়ির থেকে দিয়েছে, ওরা জাল ধরে নদীতে, তো ওখান থেকেই ধরেছে। আর আমার ব্লগটা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো মাছটা এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। জানো তো অনেকেই দেখি যে কাঁচা মাছ রান্না করে, আমি জানি না কাঁচা মাছ কেমন লাগে, তবে আমি খেতে পারি না, তো সেই জন্য আমি কিন্তু ভেজে নিই। ওদিকে অনেক দিন বাদে একটা ডিম দিয়েছি সেদ্ধ করতে। ডিম তো খাওয়াই হয় না, তো ভাবলাম যে দেখি একটু শরীরে এনার্জি পাই কিনা, সেই জন্য একটা ডিম দিয়েছি। আর সব সময় তো ওআরএসের জল খেয়েই যাচ্ছি। আর তোমরা যে আমার জন্য এত এত ভাবছো, যেটা আমার এত ভালো লাগছে যে কি বলবো। সত্যি হয়তো আমার নিজের মানুষজন হলে এতটা ভাবতো না, আর কেউ কখনো ভাবেও নি। আমার নিজের লোকজন এমন করে কেউ কখনো ভাবেনি যেটা তোমরা ভাবছো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে তুমি ভালো ডাক্তার দেখাও, না হলে তোমার এই অসুখটা অনেক বড় অসুখে পরিণত হতে পারে। তো জানি না, আর কিছুদিন যাক দেখি কি হচ্ছে আর কেনই বা এমন হচ্ছে সেটাও আমি জানি না। তো এই ঝিঙেগুলো অনেক দিন আগের ঝিঙে, তো এই ঝিঙেগুলো নিয়ে এসেছিলো বাজার থেকে। পরে দেখলাম যে আমাদের বাগানে আবার অনেক ঝিঙেও হয়েছে, তাহলে আর কেনা হবে না। আর আমার ঝিঙে খেতে একটুও ভালো লাগে না। ঠিকঠাক করে না আমি কমেন্টে রিপ্লাইও তোমাদের দিতে পারছি না, কারণ সত্যি কথা একদম আমার সারাদিন ফোনটা হাতে করার মতো শক্তি থাকে না। যখন একটু শক্তি পাই তখনই কিন্তু এই ফোন মানে ভিডিওটা করি। তাও আমার ভিডিওর অবস্থাটা দেখতে পাচ্ছ, কোনো রকম মানে ভালো কিন্তু আমি ভিডিও করতে পারছি না। আর রেগুলার তো ভিডিও করতেই পারি না, এখানকার ক্লিপ আজকের একটা, দুটো কালকের একটা ক্লিপ, এই করে করে কিন্তু ভিডিওটা দিচ্ছি। তো একটা দিদিভাই কমেন্ট করেছিল যে ডেলি ব্লগ, সারাদিনের কাজকর্ম, এইটা হচ্ছে কোন ক্যাটাগরির হবে। তো আমার মনে আছে বলেই বললাম, আমি নামটা মনে করতে পারছি না। তো এটা হলো পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরিতে হবে। আর একটা দিদিভাই দেখলাম কমেন্ট করেছে যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে সুন্দরবন, উত্তর চব্বিশ পরগনা, আর আমার গ্রামটার নাম হচ্ছে কালীতলা, ঠিক আছে। তো আরও একটা দিদিভাই কমেন্ট করেছে দেখলাম যে আমি মানে সেই দিদিভাইটার বাড়ি হচ্ছে সন্দেশখালি ওয়ান ব্লকের মধ্যে, আর আমার বাড়ি হচ্ছে সন্দেশখালি টু ব্লকের মধ্যে, ঠিক আছে। ওটা আমার বাপের বাড়ি সন্দেশখালি টু ব্লকের মধ্যে। তো এখন আমি ঝিঙেটা একটু জল দিয়ে দিয়েছি। আর আমার না কেন জানি না তরকারিতে জল সবসময় বেশি হয়ে যায়, সমস্ত তরকারিতে প্রথমত জল বেশি হয়ে যায়, তারপরে সেই জলটা আমি কম করে তারপরে নিয়ে আসি। আর এদিকে দেখো মুরগিগুলো না প্রচুর ছটফট করছে, তিনটে মুরগি। এতদিন তো ওদের বাইরে রাখা হতো, তো সেই জন্য এই ঘরের মধ্যে না ওরা থাকতে পারছে না। তো ওই আমাদের সামনের দিকটা এত গরম, অথচ আমাদের পিছন দিকটা দেখো প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে হাওয়া। কিন্তু এই হাওয়ার মধ্যে আর্দ্রতাটাও কিন্তু খুব বেশি পরিমাণে। তো তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমার সাথে থেকো, কারণ তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি কখনোই সামনে এগোতে পারবো না। আর হ্যাঁ, অনেকেই দেখছি বলছে এত নম্বর লাইক, অত নম্বর লাইক, তো প্লিজ তোমরা এভাবে কাউন্ট করো না। লাইকটা কিন্তু কখনো কাউন্ট করে বলতে নেই, ঠিক আছে? এটা কিন্তু চ্যানেলের ক্ষতি, তো কাউন্ট করে তোমরা এইভাবে বলো না। আমি সত্যি কথা লক্ষ্মী বউ কখনোই হতে পারবো না, আর হতে হয়তো পারলামও না, আর জানি না ভবিষ্যতে কোনো দিন হতে পারবো কি না। কারণ যখনই ভাবি যে না এবার একটা কিছু করতে হবে সংসারের জন্য, বা নিজের জন্য করা মানেই তো সংসারের জন্য করা, যখনই ভাবি যে একটা কিছু করতে হবে, এবার কিছু ভাবতে হবে, হয়তো তখনই না একটা না একটা জিনিস আমার সামনে এসে হাজির হয়। এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে সে মানে সেই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, দারুণ টেস্ট হয়েছে। তো তারপরে দেখো থাল বাসনগুলো এখানে সব মেলে দেওয়া আছে, যেহেতু সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর গরম পড়েছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যখনই আমি কোনো কিছু নিয়ে সামনে এগোই তো তারপরেই কিন্তু একটা বাধা এসে আমার সামনে এসে দাঁড়ায়, কেন জানি না। তো সেই জন্যই আমার মনে হচ্ছে যে আমি হয়তো সংসারে কোনো দিন লক্ষ্মী বউ হতে পারবো না। কারণ একটা আশা নিয়ে, একটা ভালোবাসা নিয়ে আমি মেশিনটা কিনেছি যে না আমাকে কাজটা শিখতেই হবে, সেলাই কাজটা আমাকে করতেই হবে। অন্তত চার মাসের মধ্যে, মানে দুর্গাপুজোর আগে আগে আমি ব্লাউজ আর চুড়িদারটা একদমই কমপ্লিট করে ফেলবো। তো সেটা দেখো বাধা হয়ে এমন দাঁড়ালো, আমি মেশিনে পা পর্যন্ত দিতে পারলাম না। একটা দিন বোধহয় এক ঘন্টা পা দিয়েছি মেশিনে, আর আমি দিতে পারলাম না।
এখানে মা দেখো রান্না করছে, কারণ আমার রান্নার একটা আমি রান্না করেছি আর এদিকে অল্প স্বল্প কিছু রান্না করছে। মানে আমার ক্ষমতা নেই রান্না করার, সত্যি কথা, মানে আমার উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই। তো এখানে মাসিমা এসেছে দেখো আজকে, আর অনেক দিন বাদে আসলো, প্রায় এক দেড় বছর বাদে ছোটো মাসিমা এসেছে। তো এই আমগুলো হচ্ছে বাড়ির গাছের আম, আর এইটা হচ্ছে গোপাল সোনাদের জন্য নিয়ে এসেছে আঙুর, আর এই লেবুগুলো হচ্ছে বাড়ির লেবু, তো নিয়ে এসেছি। আর এখানে মিষ্টি আছে, মিষ্টিটাও ঠাকুর ঘরে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আমগুলো, কাঁচা আমগুলো রেখে দিচ্ছি, কারণ মাসিমাদের বাড়িও না প্রচুর প্রচুর আম হয়, কিন্তু এবছর হয়নি আম। তো এবছর আমের ফলনটা খুবই খারাপ ছিল। আর সামনে দেখতে পাচ্ছ কলা আছে, কিন্তু অতটা পাকা কলা আমার একটুও ভালো লাগে না। আর এইদিকে দেখো এই আমগুলো পাকা কিনে নিয়ে এসেছে। তো এক থেকে দেড় ঘন্টা থেকেছে, মানে একটার সময় এসেছে, আর দেখো সাড়ে চারটে বাজে চলে যাচ্ছে বাড়িতে। আর এই যে মাসিমাকে এগিয়ে দিতে আসলাম। আর আজকে অনেক দিন বাদে কিন্তু এই রাস্তার উপরে আসলাম, কারণ আমি আর আসতে পারি না। আর এইদিকে দেখো অটোটা চলে এসছে, এখন এই অটোই চলে যাবে। কিন্তু খারাপ লাগছে খুব, কিন্তু কি করব, সবারই সংসার আছে, সবারই কাজকর্ম আছে। আর এই মাসিমার কাছেই কিন্তু আমি সেই দেড় বছর থেকে বড় হয়েছি, ঠিক আছে? বড় হয়েছি মানে একদম মায়ের মতো করে লালন পালন করেই কিন্তু আমাকে বড় করেছে সেই দেড় বছর, যেটা মা করেনি। যাই হোক, এখন মাসিমা চলে যাচ্ছে আর আমি চলে যাব বাড়ি গিয়ে। এ দেখো সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড নিয়ে এসছে, এখন প্রায় দশটা বাজে রাত্রি। তো বারবার বলছে তুমি দেখলে না কি বাজার করেছি, তো সেই জন্য আমি বের করেছি। আমি তো দেখবই না, বলছি আগামীকাল দেখবো, না হবেই না, আজকেই এখনই দেখতে হবে। তো সেই জন্য দেখো এখন দেখছি। তো এই বাজারগুলো অনেক দিন বাদে করলো। এখানে বিস্কুটের প্যাকেট আছে, তারপর একটা সোয়াবিনের প্যাকেট, নকুলদানা আছে, তারপর হারমোনিয়াম সাবান আছে, তেল আছে, ডাল আছে, দুশো বেশ মানে বেসন নিয়ে এসেছে, হলুদ নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। তবে এটা হচ্ছে আমাকে মাস কাবারই বের করতে হবে, ঠিক আছে? তো সেইভাবেই কিন্তু ব্যবহার করতে হবে। তো সেই জন্য দেখো এখন রেখে দিচ্ছি, কিন্তু আমি গোছাতে পারবো না কোনো কিছু। আগে একটা সময় ছিল যখন অনেক বড় ব্যাগে করে জিনিস আসতো, আর এখন আবার দেখো ছোট ছোট ব্যাগে করে জিনিস আসছে। কিন্তু অনেকেই কমেন্ট করছো যে মানে সূর্যাস্তের পরে কিন্তু সকালটা হয়, তো তোমার জীবনে এখন এত কষ্ট থাকলেও একটা সময় খুব ভালো সময় আসবে। তো তোমাদের আশীর্বাদের অপেক্ষায় আছি সেই দিনটা কবে আসবে। তো এখানে দেখো বিল আছে, তো এই বিলগুলো হচ্ছে চারশো চোদ্দো টাকার বিল। আর এক্সট্রা বাইরে যেসব বাজারগুলো করেছে সেগুলো তো আর এই বিলের মধ্যে নেই। তো টোটাল আটশো টাকার, মানে এই আমটা নিয়ে এসেছে বলেই বারবার আমাকে বলছিল। তো আমার মাসিমা আমগুলো নিয়ে এসেছে সেটা কিন্তু দেখেনি, অথচ সামনেই বের করেছি, দেখতে পাইনি। তো সেই জন্য আমি বারবার বলছি কেন নিয়ে এসেছো।
যাই হোক, হয়তো কোনো দিন ভালো কিছু আমার জীবনে হবে কি না আমি জানি না। যেটাই ভাবছি, দেখো এই যে আমার চ্যানেলটা, আমি ভালো ভাবছিলাম খুব ভালোভাবে কাজ করব, কাজ করে এগিয়ে যাব, কিন্তু সেটাও হলো না, সেটাও আমার মাঝপথে এরকমভাবে ব্রেক হয়ে গেল। মানে আমি চালাচ্ছি কিন্তু এটার মধ্যে কোনো এনার্জি নেই আমি আর এই চ্যানেলটার মধ্যে। মানে কী বলতো, কাজ তো করতে পারছি না, তাহলে আমি দেখাবো কী করে যে এই কাজটা আমি করছি বা এই কাজটা আমি মানে জোশের সহ আমি তোমাদেরকে দেখাতেই পারছি না, সেটা তোমরা বুঝতে পারছো ভালো রকমভাবে। তো সেই জন্যই বারবার মনে হচ্ছে যে সত্যি আমার জীবনে হয়তো সুখ বলে কোনো কিছুই নেই। তো এখন রেখে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমার গোছানো সম্ভব নয়। এখন মনে হচ্ছে বিছানায় গিয়ে কখন শোবো, সারাক্ষণ তো শুয়েই আছি, তারপরেও এটাই মনে হচ্ছে যে বিছানায় কখন শোবো। এভাবে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমাকে ভালোবাসা দিও, যাতে করে তোমাদের ভালোবাসায় তাড়াতাড়ি সুস্থ হয়ে আমি ভালোভাবে কাজ করতে পারি, আর সাথে হচ্ছে নিজের লক্ষ্যেও পৌঁছাতে পারি। তোমরাও অনেক ভালোভাবে কাজ করো, অনেক সাবধানে কাজ করো। আজকের মতো টাটা সবাইকে।